এই থাকবে সি গ্রিন কালারের একটা প্যান্টের কাপড়, যার প্রাইস মাত্র মাত্র চোদ্দশো টাকা, যার প্রাইস মাত্র চোদ্দশো টাকা। একটা রেডি প্যান্ট করা আছে, যার প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Mahbuba Jannat, চলে এসেছি আবারও FitTag Fashion থেকে খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিছু কটন স্টিচ ড্রেস নিয়ে, যেগুলো আপনারা হিউজ পরিমাণ সুন্দর একটা কালেকশনের মধ্যে পাবেন। এবং দেখেন আমার পরা ড্রেসটা দেখেন কি পরিমাণ সুন্দর একটা ডার্ক একটা হচ্ছে কালারের মধ্যে আছে, যেটা কিনা একটা ডার্ক কফি কালারের মধ্যে। খুবই নাইস এই ড্রেসটা, একদমই রেডি করা একটা ড্রেস, খুবই নাইস অল ওভারঅল এই ড্রেসটা দেখেন। This is front side, front সাইডটা পুরোটার মধ্যে এভাবে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এমব্রয়ডারির সাথে একটা সিকোয়েন্স ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। এই যে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে পুরোটা নেক থেকে শুরু করে একদম দামানের কাছাকাছি পর্যন্ত পুরোটার মধ্যে হচ্ছে এভাবে খুবই সুন্দর জমাট বাঁধা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা থাকছে। এই থাকবে নেকের মধ্যে ছয়টা বাটন করা আছে, নিচে একটা ঝোলন টার্সেলও করা আছে। এই হচ্ছে আমার পুরো ড্রেসটার ডিটেলস, যেটা কিনা আপনারা প্রিমিয়াম কোয়ালিটির একটা সফট কটন ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাবেন। এই থাকছে পুরো ড্রেসের ডিটেলসটা। পুরো ড্রেসটার মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্টের কাজ আছে এবং একদম লোয়ার পোর্শন একটা সুন্দর লেস ওয়ার্ক করা আছে। স্লিভস এর পার্ট, স্লিভসটা দেখেন একদম ফুল স্লিভস আছে, যেটার মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। এখানে একটা সুন্দর হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। এই যে দেখেন একদমই ফুল স্লিভস এটা আপনারা পেয়ে যাবেন। এটার বডি থাকবে ফর্টি ফোর ফর্টি ফাইভ, যারা হচ্ছে ফর্টি ফোর ফর্টি ফাইভ এর আপুর আছেন তারা নিয়ে নিতে পারেন, বানানোর ঝামেলা নেই। This is back side, দেখেন ব্যাক সাইডটা কত পরিমাণ সুন্দর একটা ডিজিটাল প্রিন্টিং এর ডিজাইন করা আছে, পুরোটা অল ওভারঅল একদম দামান পর্যন্ত খুবই নাইসলি ভাবে ডিজিটাল প্রিন্টিংটা করা আছে। এই যে দেখেন খুবই নাইস একটা কটন ম্যাটেরিয়ালের দোপাট্টা, যেটা কিনা খুবই সফট ম্যাটেরিয়াল পাবেন। This is প্যান্টের কাপড়, যেটা একটা রেডি প্যান্ট আপনারা পেয়ে যাবেন। পুরো ড্রেসের ডিটেলসটা আমি দেখিয়ে দিলাম, যার প্রাইস মাত্র চোদ্দশো টাকা। অ্যানাদার ড্রেসটা দেখেন কি পরিমাণ নাইস একটা কালার, লেমনিশ কালারের মধ্যে আছে, খুবই নাইস একটা ডার্ক লেমন কালারের মধ্যে আছে। দেখেন পুরোটা all overall digital print work করা আছে এবং এখানে নেকের পোর্শনটাতে পুরোটার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। এই যে এটারও বডি থাকবে forty four forty five body থাকছে এবং ফর্টি সিক্স এর আপুরাও কিন্তু নিয়ে পড়তে পারে। এই থাকছে আমার পুরো ড্রেসটার ডিটেলস। অল ওভারঅল পুরো ড্রেসটার মধ্যে হচ্ছে আপনারা ডিজিটাল প্রিন্টের ওয়ার্ক পেয়ে যাবেন। কাপড়ের ম্যাটেরিয়ালটা খুবই সফট থাকবে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে থাকবে এবং দামান পর্যন্ত কিন্তু এটার এমব্রয়ডারি ওয়ার্কটা থাকবে এবং লোয়ার পোর্শনে খুব সুন্দর একটা লেস ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি। খুবই নাইস একটা লেস ওয়ার্ক থাকবে এবং স্লিভসটা থাকবে ফুল স্লিভস, স্লিভসেও ডিজিটাল প্রিন্টিং ওয়ার্ক হয়ে লোয়ার দিকে একটা সুন্দর হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। অল ওভারঅল ড্রেসটা খুবই নাইস। এখন চলে যাচ্ছে এটা ব্যাক পার্টটাতে। This is back part, back পার্টটাও খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টিং এর মধ্যে আছে। এখন চলে যাবো এটা দোপাট্টাতে। এই যে দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা, পুরোটা অল ওভারঅল কটনের মধ্যে পাবেন, খুবই বড় সড়ো দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। এখন চলছে প্যান্টের কাপড়ের একটা রেডি প্যান্ট করা আছে, যার প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা। এনাদার আরেকটা সি গ্রিন কালারের একটা ড্রেস নিয়ে চলে এসেছে, দেখেন এটাও অনেক সুন্দর, মারাত্মক মাথা নষ্ট করা একটা সুন্দর ড্রেস। এটারও বডি সাইজ সেম থাকবে। এখানে নেকের পোর্শনে সুন্দর চার ছয়টা বাটন করা আছে, টার্সেল ঝোলন টার্সেল আছে, অল ওভারঅল হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, পুরোটাই হচ্ছে ডিজিটাল প্রিন্টিং এর মধ্যে দামান পর্যন্ত সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি। This is front সাইডের পোর্শনটা। এখন চলছে স্লিভসে, স্লিভসেও খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টিং এর ওয়ার্ক আছে এবং আপনার হচ্ছে একটা সুন্দর এরকম একটা লেস ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি এবং ড্রেসের লোয়ার পার্টেও কিন্তু একটা সুন্দর লেস ওয়ার্ক আছে। এই থাকছে ব্যাক পার্টটা, এটা থাকছে আমাদের ব্যাক পার্টটা। এখন চলে যাচ্ছে এটা দোপাট্টাতে। এটার দোপাট্টাটা কিন্তু আরো বেশি সুন্দর, চান্দেরি সিল্কের শাইনি দোপাট্টা। এই যে দেখেন খুবই বড় সড়ো সফট ম্যাটেরিয়ালের মধ্যে চান্দেরি সিল্ক টাইপের মধ্যে আমি বলে দিচ্ছি, অল ওভারঅল ডিজিটাল প্রিন্ট করা আছে, একটা বড় সড়ো দোপাট্টা। এই থাকবে সি গ্রিন কালারের একটা প্যান্টের কাপড়, যার প্রাইস মাত্র মাত্র চোদ্দশো টাকা।